পারফরম্যান্সে উন্নতির জন্য ক্রিকেটার থেকে কোচিং স্টাফ সবার দায়বদ্ধতা থাকা উচিত মনে করেন B C B cricket operations chairman Nazmul Abedin Fahim. দুই বিশ্বকাপ বিবেচনায় থাকা ক্রিকেটারদের নিয়ে দ্রুত রূপরেখা তৈরির পরিকল্পনার কথা জানান তিনি। এমনকি দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েও আলাদা করে ভাবছে বোর্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবি, পারফরমেন্স পর্যালোচনার রিপোর্ট প্রকাশ্যে আসেনি। বৈশ্বিক আসরে ব্যর্থতার পর প্রতিবারই এমন হয়। মূল গলদ কোথায় থেকে যায় অজানা। ক্রিকেটার, কোচিং স্টাফ ও ম্যানেজমেন্টের সমন্বয় জরুরি। মানসিকতায় পরিবর্তন বিসিবির চাহিদা। ক্রিকেটের স্বার্থে ড্রেসিং রুমে সুস্থ পরিবেশ রাখায় বাড়তি গুরুত্ব দিচ্ছে বোর্ড।
শুধু মেধা দিয়ে তো হবে না, সাথে পরিবেশটা দরকার যেখানে ওদেরকে কম্পিটিটিভ এনভায়রনমেন্টের প্রত্যেক দিন নিজেদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি অ্যাকাউন্টেবিলিটির ব্যাপারটা এনশিওর করতে পারি সবাই যার যার জায়গা থেকে, why not? দু হাজার সাতাশে খেলা হবে, আমরা যদি দু হাজার সাতাশে যে যখন খেলা হবে তার দু মাস আগে টেবিলে বসি যে আমরা কীভাবে দল করবো, কেমন করতে চাই রেজাল্ট, আমার মনে হয় না সেটা কোনোদিনই সম্ভব হবে না ভালো রেজাল্ট করার জন্য।
প্রিয় ফরম্যাট ওয়ানডেতে ধুকলেও সম্প্রতি টি টোয়েন্টিতে বাংলাদেশের পারফরম্যান্স আশা জাগানিয়া। উইন্ডিজকে ওদের মাঠে হোয়াইট ওয়াশ করে টাইগাররা দিয়েছে নতুনের বার্তা। তাই দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বিসিবির উচ্চাশা।
আমরা যদি ভালো করতে চাই টি টোয়েন্টি বিশ্বকাপে, what would be the best options এখন থেকে নিয়েই আমরা কী কী করলে সেটা বেস্ট অপশন হবে। ডেভেলপমেন্টটা চলছে, সেটাকে আরও চলমান কীভাবে রাখা যায়, তারপর যে যখন সুযোগ পাবে, কেউ হয়তো এ টিমের সুযোগ পাবে, কেউ হয়তো জাতীয় দলের সুযোগ পাবে, তার যার যার যোগ্যতা অনুযায়ী সেই ধারাবাহিকতা যেন ঠিকমতো থাকে এবং আমরা যেন এদের কাউকেই না হারিয়ে ফেলি।
ফিল সিমন্সের অধীনেই দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলবে বাংলাদেশ। সিনিয়রদের অবসরে ভিন্ন পরিকল্পনায় এগোতে হবে। বিবেচনায় থাকা ক্রিকেটারদের নিয়ে তৈরি করা হবে রূপরেখা।
দু হাজার সাতাশে যখন আমরা খেলতে বিশ্বকাপ খেলতে যাব, তার ইমিডিয়েট আগে আমরা কাদের সাথে খেলতে চাই, কোথায় খেলতে চাই, তাদের সম্ভাব্য খেলোয়াড় তখন কারা হতে পারে, সেটার সূত্রপাতটা কিন্তু এখনই করতে হবে আমাদেরকে। কারা খেলবে তখন তাদের প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে।
ক্রিকেটারদের তিনশো প্লাস রান করা কিংবা তাড়া করার অভ্যাস গড়ে তুলতে ঘরোয়া ক্রিকেটে প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে চায় B C B.
So আমাদের সেই জন্য এখনই বসতে হবে, এখনই আমাদের।
Mohammad Nazim, Independent News, Dhaka.